আজকের recipe আলুর খাস্তা kachori, একটু ছোট সাইজের, মানে মিনি সাইজ। তো আজকে আমি কিভাবে এটা তৈরি করলাম সরাসরি সেইখানেই চলে যাচ্ছি আমি রেসিপির দিকে। দেখো, নিয়ে নিলাম দু কাপ পরিমাণে ময়দা। ময়দার বদলে তোমরা এটা আটা দিয়েও করতে পারো, কিন্তু সামান্য একটু জোয়ান নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে ঘষে এটাকে দিয়ে দিলাম ময়দার মধ্যে। শুকনো উপকরণগুলো আমি এক এক করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দু বড় চামচ ঘি। ঘিয়ের বদলে এখানে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘিটা দিলে খেতে কিন্তু একটু বেশি ভালো হয়। সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে যখন দেখবে এরকম একটা মুঠোর মধ্যে চলে আসছে, তখন সামান্য সামান্য করে জল দিয়ে এটাকে মেখে নিয়ে একটা নরম থেকে মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। যেরকম করে আমরা আটা বা ময়দা মেখে থাকি আর কি। দেখে নাও এটা এরকম নরম হয়েছে। কিছুক্ষণ সময় রেস্টের জন্য এটাকে রেখে দেবো। দুখানা বড় আলু সিদ্ধ আমি এখানে নিয়ে নিয়েছি। আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, আলুর মধ্যে কোনো লামস থাকে না বা কোনো শক্ত ভাব থাকলে সেটা পোড়ানো যায় সহজেই। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা জিরা ফোড়নে, একটু হিং দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, সামান্য একটু হলুদ দিতে হবে, আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব আমি। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি satabdi। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করবার পর জিরা থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন মিশিয়ে দেবো সিদ্ধ করে রাখা আর গ্রেট করে রাখা আলুটা। এই আলুটা দিয়ে খুব ভালো করে আমাদের এই ফোড়নটার সাথে মিশিয়ে নিতে হবে। এই আলুটার মধ্যে আমি একটু আমচুর পাউডারও মিশিয়েছিলাম, যেটা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি। সন্ধেবেলা snacks হিসাবে কিন্তু এটা খুব সুন্দর একটা recipe হয়, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এই আলুর মিনি kachori খেতে খুব সুন্দর লাগে, চায়ের সাথে বা যে কোনো চাটনির সাহায্যে এটা খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এরকম একটা snacks এর recipe শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে কিন্তু তৈরি করবে। আলুটা দেখো হয়ে এসছে। এবার নামাবার আগে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা যে যার নিজেদের প্রয়োজন মতন আর পছন্দ মতন ব্যবহার করবে। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়েও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব।
গ্রেটারের সাহায্যে গ্রেট করার ফলে আলুটা দেখো কতটা মসৃণ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা। এই ভাজা গুঁড়ো মশলাটা কি দিয়েছি আমি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে আলুটাকে কিন্তু ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক এক জায়গায় দলা পাকিয়ে থাকলে কিন্তু মুখে পড়লে তখন ভালো লাগবে না। খুব ভালো করে এই মশলাটা দিয়েও আমি মিশিয়ে নেব। এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে আমি কি কি মশলা ব্যবহার করেছি। দুটো তেজপাতা, মেথি, মৌরি, জিরা, গোলমরিচ, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে ভালো করে ভেজে নেবে। যখন দেখবে ধোয়া ধোয়া একটু বেরোচ্ছে তখন এটাকে ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে একটা গ্রাইন্ডিং জারে দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটাকেই আমি ওই আলুর মধ্যে ব্যবহার করেছি। এই মশলাটা না দিলে কিন্তু কচুরির ফ্লেভারটা আসবে না। এবার দেখো ময়দার থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার কি করে বেলে নিচ্ছি আর কি করে কচুরিটা তৈরি করে নিচ্ছি সম্পূর্ণ প্রসেসটা লক্ষ্য করলে কিন্তু তোমরা বুঝতে পারবে। রুটিটা একটু পাতলা করে বেলে নিয়েছি আমি। এবার চারপাশে একটু ঘি লাগিয়ে দিলাম। এবার এটাকে দুপাশ থেকে এরকম ভাঁজ করে নেবো, দিয়ে মধ্যিখান দিয়ে ভাঁজ করে নিলাম। দিয়ে এটাকে কিন্তু আমি রোল করে নেব। রোল করে নিয়ে মাঝখান থেকে কেটে নেব একটা ছুরির সাহায্যে। দিয়ে যেরকম করে বাটির মতন তৈরি করে পুর ভরার জন্য সেরকম বাটির মতন আমি তৈরি করে নেব। যেহেতু মিনি kachori সেহেতু আলুর পরিমাণটা কিন্তু খুব কম লাগবে। এবার মুখটা বন্ধ করে দিয়ে এরকমভাবে দেখো এটাকে আর বেলার কিন্তু কোনো ঝামেলা নেই। এইভাবে হাত দিয়ে কিন্তু চার পাঁচটা আঙুলের সাহায্যে ঠিক করে নিতে হবে। এইভাবেই আমি সমস্ত কচুরিগুলো কিন্তু একটার পর একটা তৈরি করে নিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটাও তৈরি করে দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করতে হবে। সমস্ত কচুরিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার কিন্তু আমি কচুরিগুলো মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। সব সময় মিডিয়াম টু লো হিটে ভাজবে, তাহলে এটা খাস্তা হবে আর এটা ভেতর থেকেও তৈরি হয়ে যাবে। না হলে কিন্তু হাই হিটে দিয়ে ভাজলে এটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে রঙটা ধরে যাবে, তখন কিন্তু ভাল লাগবে না খেতে। দেখো কচুরিগুলো কীরকম ফুলে উঠেছে। এরকমভাবে তেলটা উপর থেকে দিতে হবে।
উপর থেকে তেলটা দেওয়ার পর দেখো আমি উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে হাতের সাহায্যে কিন্তু ভেজে নেবে, যাতে বেশি চাপ দিয়ে ভাজা না হয় সেই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। কচুরিটা এখন কিন্তু রং ধরতে শুরু করে দিয়েছে। এইভাবেই আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব কচুরিগুলো। এইবার দেখো কচুরিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটার রঙটা ধরে গেছে। একটু হালকা ব্রাউন কালার হলেই কিন্তু এগুলোকে আমি ছেঁকে তুলে নেব, কারণ cooking প্রসেসটা চলতে থাকে, যতক্ষণ কচুরিটা গরম থাকবে cooking প্রসেসটা চলতেই থাকবে। তাই একটুখানি শুনিয়ে দিলাম তোমাদের আওয়াজটা কীরকম হয়, কতটা খাস্তা হয়েছে, কতটা শক্ত হয়েছে কচুরিটা। মিনি kachori এরম খাস্তা kachori কিন্তু এরকমই শক্ত হয়। বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। দেখো আমার সবকটা kachori কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আওয়াজটা শুনিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে এটা। আজকের এই snacks এর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল তোমাদের কাছে। এভাবেই খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো ঘরেই। দেখো আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবকটা প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না এখনও হাত দিয়ে, তবুও আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে থেকে কিন্তু ধোঁয়া বার হবে, যখন তোমরা ভাঙবে নিজেরাই বুঝতে পারবে কতটা খাস্তা হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।